আজকে আমি সম্পূর্ণ বাঙালি পদ্ধতিতে মাছের চচ্চড়ি বানাইছি। তা আমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। আজকে আমি বানাবো বাইম মাছ দিয়ে গুতুম মাছ দিয়ে সম্পূর্ণ বাঙালি পদ্ধতিতে চচ্চড়ি। তো অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখা, স্কিপ না করে। যদি আমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি। মাছের চচ্চড়িটা বানানোর জন্য একটা মশলা রেডি করছি আমি। তো মশলাটা হইলো প্রথমে দিছি পুস্ত, তার পুস্তটা পেস্ট করে নিছি, তারপরে কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করে নিছি। পেস্ট করে তার সাথে মশলাটা মিক্স করে নিছি। মশলা দিছি হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু কালারের জন্য গুঁড়া মরিচ দিছি। তো এখন চলো এখন আমরা কড়াইটা বসাইয়া দিই। কড়াই বসাইয়া দিলাম। কড়াইটা গরম হোক, হলে তেল দিয়া দেবো পরিমাণ মতো। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়া দেবো। তেলটা গরম হয়ে গেলে কালো জিরাগুলো দিয়া দিমু। এখন দিয়া দিমু যে পেস্ট করে রাখছি মশলাগুলো। এখন মশলাটারে ভালোভাবে কষামু। একটা টমেটোরে এইভাবে পাতলা পাতলা করে কাটটা নিছি, এখন আমি দিয়া দেবো। এখন আমি আরও 5-7 মিনিট কষামু ভালোভাবে। পরিমাণ মতো লবণ দিয়া দেবো।
মশলাগুলো এইভাবে কিনার দিকে লাগা যদি আসে তখন মনে করবো মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়া দেব। ঠিক এভাবে ঝুরগুলো ফুটতে আসলে ভাজা রাখা মাছগুলো দিয়া দেব। কিছু ধনিয়া পাতা আমি কাটতে রাখছিলাম এভাবে, এখন আমি ধনিয়া পাতা দিয়া দেবো। মাছের চচ্চড়ির রেসিপিটা হয়ে গেছে, এখন আমি নামায় নেব।